আজকে খুব আনন্দ, নাগরদোলায় চাপবে। জাম্পিং। উঠিয়ে দাও কোলে করে। ওর কতদিনের শখ পূর্ণ হচ্ছে আজকে। আস্তে আস্তে। ই বাবা, দেখো। উঠছে দেখো। এইটা দিয়ে আয় এবার। দেখছো, দেখছো। কি দরকার আছে এত কষ্ট করে উঠে এত ইয়ে করে? হয়েছে? আজ কেউ না, একা উঠবে ভালো হয়েছে, অন্যদিন ঝটাপটি লাগে। গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। তো আজকে আবার কালীতলায় এসেছি। আজকে আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে ব্যান্ডের, তো অনুষ্ঠানটা দেখবো। আর এই দেখো, এই দেখো গুলি। কালকে যেহেতু ও এটা করতে পারেনি, আর অনেকজন ছিল, আর ওর ড্রেসটা ঠিক ছিল না, ওই জন্য আজকে এসে আগে এইখানে চেপেছে। ওইদিকে একটা হচ্ছে, দেখবে? এইদিকে একটা, ওই জাম্পিংটা চাপ গা, যা।
জাম্পিং ছেলে আছে।
সেই প্রদীপ মাস্টার দ্বারা পরিচালিত একটি উজান সংস্কৃতি বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠান। এবং ভাতৃদ্বিতীয়ার পরের দিন আপনারা জানেন সেই বিখ্যাত অর্গান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই মঞ্চে শুরু হচ্ছে। সামনে এসে বসে যান। মহিলাদের মঞ্চের বাম দিকে ব্যবস্থা করা আছে, আপনারা বাঁ দিক দিয়ে চলে আসুন। হয়ে যাচ্ছে।
আমরা স্মরণ করি রবি নজরুল আজ মোদের প্রাণের বিশ্বাস রবি নজরুল। আজ
শ্রীকৃষ্ণ
যদি আর দুমুঠো ফেলে দে হাঁড়িতে, জামাই এলো বাড়িতে, ও জামাই এলো বাড়িতে। যদি আর দুমুঠো ফেলে দে হাঁড়িতে, জামাই এলো বাড়িতে, ও জামাই এলো বাড়িতে।
তোমায় আধারে রাখবো, তোমায় আধারে রাখবো, দেব না।
<laughs> কোটি কটা আছে বেবি? আবার ও বেবি,
তাহলে তোকে বিছানা কিন্তু শুতে দেবো না, তুই গায়ে হাত দিবি।
ওই আমার সঙ্গে আসবে দেখেছিস?
লেজে করে বেরিয়ে দিল।
আর কোটি কোটির ইয়ে হবে তো, স্বাদ হবে। কটা বেবি আছে? কটা বেবি? কটা বেবি?
এখানে
কোটি
যা, ডাকতে যা।
কটা বেবি? ওর লেজ নাড়িয়ে যাবে। এবারও মনে হচ্ছে 5-6টা আছে। এইটুকুনি ইয়ে, তার আবার এতগুলো বাচ্চা। আজকে আবার এই দেখো প্রদীপ দিয়েছে, দেখেছো?
আমার সোনা বাবা, আমার সোনা বাবা।
আমার মেয়ের প্রদীপ দিয়ে পোষাচ্ছে না। তো দেখো আমি অনুষ্ঠান থেকে বাড়ি চলে এসেছি। কেমন লাগলো অনুষ্ঠান জানাবে অবশ্যই। আর এখনও হচ্ছে, কিন্তু যেহেতু আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, আর মেয়েটা সোয়েটার ফোয়েটার নিয়ে যায় না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওখানে থাকতে পারছি না, তো সেই জন্য চলে এলাম। আর গোটা পাড়াটা দেখো অন্ধকার নিশুতি, হ্যাঁ রাতের বেলা। আর আমার বর ওদিকে গেছে, বাইকটা ভরবে ওদিকে গেছে। তো আর ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগে সেরকম কিছুই ছিল না আজকে, তবুও করলাম। আমি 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 হেল্প করব? হ্যাঁ, ওর সামনে ক্যামেরা নিয়ে গেলে রেখে দেবো, ও একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাই ওর খুব প্রবলেম হয়। ও বলে আমাকে তুমি নিও না, তুমি যা করবে করো। চলো, ঠান্ডা ভালোই লাগছে। আর আমি এবার বাথরুম যাব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাবো দাবো শুয়ে যাবো, কারণ ঘুমটা হচ্ছে না দুদিন ধরে, শরীরটা ভালো থাকছে না কেন বুঝতে পারছি না, প্রচণ্ড বমি টমি হচ্ছে, কি হয়েছে জানি না। মা রুটি হয়ে গেছে কেন? হ্যাঁ, তো আজকে আমাদের রাত্রের মেনু হচ্ছে রুটি আর মাটন। দিনের বেলা থেকে মাটনটা এনেছিল, কিন্তু আমরা খাইনি, কারণ আমাদের আজকে নিমন্ত্রণ ছিল। আমার ছিল না, আমার বরের, আমার বাবার, মেয়ের সব ছিল না, তো আমি আর মা সেই জন্য করি না। তো রাত্রে মাটনটা আমার বরই করেছে। এখন রুটি আর মাটন খাবো, খেয়ে শুয়ে যাবো। তো বুঝলি কেমন লাগলো অনুষ্ঠান? ওর এত জাম্পিং এ চেপে ওর পোষাচ্ছে না, ও আবার চাপবে। ও বলছে মা চলো চল, তোকে রাত্রে এখানে রেখে দিয়ে যাবো, তুই এখানেই ঘুমাবি। তো বাড়ি বুকটা খালি, নাকটা এমন বড় মানে জমে গেছে, মনে হচ্ছে হিমালয় পর্বতে বরফ জমেছে।
এই দেখো জাম্পিং এ এতটা বড় বড় ফুটো, আমি চেপে গেছি পায়ে হাওয়া কিছু লাগে দিয়েছি, এত বড় বড় ফুটো সেলাই করা আছে।
হয়েছে আরাম তো, ওর মনে শান্তি হচ্ছে জাম্পিং এ চেপে। যাই হোক, হয়নি তাহলে
না,
দিনে চালায় না, সন্ধ্যেবেলায় চালায়।
ওরা আবার হাওয়া বের করে দিয়েছে, দিয়ে গুটিয়ে রেখে দিয়েছে।
এত বড় ছিল, হাওয়া বার করে এইটুকু হয়ে দিয়েছে।
তো চলো ব্লগটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর কালকে তো ভাইফোঁটা, সবাই ভাইফোঁটা খুব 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 আনন্দ করো। আমার তো ভাই নেই, ভাইফোঁটাও নেই, তোমরা অনেক আনন্দ করো।
আমি দেবো।
টাটা, শুভরাত্রি।
তা বটে, মন্না।